জলসা শুনে বাড়ি ফেরার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই বন্ধুর। শনিবার রাত এগারোটা নাগাদ দুর্ঘটনাটি ঘটে মালদহের চাঁচল সামসি বাইপাস সড়কের কৃষ্ণগঞ্জ এলাকায়। ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতরা শানু আলী ও সাজিদ আলী। শানু চাঁচল থানার মতিহার গ্রাম পঞ্চায়েতের বসন্তপুর রাজাটোলায় ও সাজিদের বাড়ি লাগোয়া টুমাপির গ্রামে। দুই কিশোরের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে এলাকায়। রবিবার সকালে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে দেহ দুটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দিয়েছে পুলিশ। পরিবারের কথায়, কোনো এক পণ্যবাহী যানের ধাক্কায় মৃত্যু হয়েছে তাদের। আচ্ছা, চাঁচল থানার পুলিশ ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে। রবিবার চাঁচল থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, শ্রীরামপুর থেকে আসা জলসা শুনে বাড়ি ফিরছিল তারা। এদিকে চলতি মাসে ওই বাইপাসে সড়কে দুর্ঘটনায় চাঁচল থানার এ পর্যন্ত তিনজনের মৃত্যু হলো। একজনের সিভিক ভলেন্টিয়ার রানু খাতুনের মৃত্যু হয়, জখম হয় আটজন। এবং দুর্ঘটনার ঘটনার পর পথ নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে এলাকায়। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
নিচ্ছে নিচ্ছে, চাপ নেবেন না, নিচ্ছে।
ঘটনাটা বলতে গেলে আমরা মোটামুটি সাড়ে এগারোটাতে খবর খবর পেলাম যে ওখানে মানে স্পটের অ্যাক্সিডেন্ট। এবার আমরা ওখানে গেলাম, গিয়ে দেখছি যে জায়গাটা অ্যাক্সিডেন্টটা হয়েছে, এক তো প্রশাসনিক না না পাওয়ার কোনো ওখানে স্পিড ব্রেকার নাই, মানে দুই দিকে চৌমুড়ি রাস্তা, রাস্তার মধ্যে বাইক নিয়ে আসছে। এবার একটা স্পিড ব্রেকার থাকলে পরে আজকে দুর্ঘটনাটা হতো না।
বলছি কজন মারা গেছে?
মারা গেছে মারা গেছে দুজন।
কোথা থেকে আসছিল তারা?
ওরা আসছিল মানে সামসি থেকে, জালসা শুনে সামসি থেকে আসছিল, বাড়ি আসছিল, বাইকে ছিল না, হেলমেট ছিল না।
বাড়ি যাচ্ছিল? আচ্ছা, ওরা কি বাইকে ছিল? হেলমেট পরা ছিল তাদের মাথায়? আচ্ছা, বলছি যে এর জন্য দায়ী কার?
দায়ী তো ধরতে গেলে মানে যে হেলমেট নাই তাহলে উভয়ই দায়ী বলা চলে। এবার স্পিড ব্রেকার ছিল না, স্পিড ব্রেকার এবার হেলমেটও ছিল না।
আচ্ছা, ওই এখানে একের পর এক অ্যাক্সিডেন্ট ঘটছে, ট্রাফিক পুলিশের ভূমিকা কি দিয়েছে ট্রাফিক ব্যবস্থা?
ট্রাফিক ব্যবস্থা সেরকম নাই নাই ওখানে। একটা হাইওয়ে যেরকম ট্রাফিক ব্যবস্থা তা করে আজকে এত দুর্ঘটনা ঘ- ঘটছে, সাত দিন অন্তর অন্তর আমার নিউজে পেপারে খবরে দেখছি যে দুর্ঘটনা ঘটছে।
আপনার নাম?
শাহ আলম।
অ্যাক্সিডেন্টটা ঘটলো,
ও জালসা থেকে আসছিল, আসার পথে ট্রাকে ধাক্কা মেরেছে।
আচ্ছা, কজন মারা গেছে?
দুজন।
আচ্ছা, কে হয় যে মারা গেছে?
আমার ভাইপো হয়।
আর অপর?
অপর প্রতিবেশী, মানে পাশের গ্রামের ওরই বন্ধু।
ওদের নাম কি দাদা?
ওর নাম বলতে পারছি না, সম্ভবত সাজিদ না সাজেদ নাম আছে।
আর যে আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম শামীম আক্তার, দাদা আছে।
কোথায় অ্যাক্সিডেন্টটা ঘটেছিল?
ওই ইয়েতে, ওই যে বলে,
কৃষ্ণগঞ্জে।
হ্যাঁ, কৃষ্ণগঞ্জে।
আচ্ছা, কিভাবে ঘটলো অ্যাক্সিডেন্টটা?
ট্রাক এসে, ওরা এক সাইড থেকে আসছিলো আর এক সাইড থেকে ট্রাক এসে ওদেরকে ধাক্কা মেরেছে।
আচ্ছা, ওরা কোন দিকে যাচ্ছিল?
ওরা আসছিল চাঁচলের দিকেই আসছিল।
আর ট্রাকটি?
ট্রাকটি বাড়ি যাচ্ছিলো জালালপুরের সাইডে, না বাইপাস ক্রস করছিলো এরকম।
বাইকটা ছিল কার?
বাইকটা আমার ভাইপোরই ছিল।
মাথায় হেলমেট ছিল দুজনের?
না, মাথায় সম্ভবত হেলমেট ছিল না, তবে সঠিক বলতে পারছি। ভাইপো।
কি করতো?
ও স্টুডেন্ট।
ওরা?
দু ভাই।
ওই একই ছোট না বড়?
এ বড়।
যে এই যে এই যে এই যে অ্যাক্সিডেন্টটা ঘটলো, এর জন্য দায়ী কার, কি দেখছেন আপনারা?
এর এর জন্য দায়ী ট্রাক্টর, ট্রাক্টরের মালিক।
আপনারা কি এই বিষয়ে থানায় অভিযোগ করবেন?
অবশ্যই অভিযোগ করব।
কি নাম আপনার?
আমার নাম সামিউল ইসলাম।
কে হন আপনি মৃতের?
আমি ওর কাকু।